আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা চ্যাপ্টার নিয়ে, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে compound interest অথবা চক্রবৃদ্ধি সুদ। সুদ মানেই তোমাদের মাথার মধ্যে একটাই গেঁথে গেছে, ক্লাস টেনে স্যার সুদ পড়েছি প্রচুর কঠিন। কারণ কি বলতো, কিছু কিছু জিনিস আমরা ঠিকভাবে অ্যাপ্রোচ বা না শেখার কারণে সেটা কঠিনে পরিণত হয়, তাই না? জিনিসটা করো। এই চ্যাপ্টার অনেক টাইপ আছে, তার মধ্যে দু হাজার থেকে দু হাজার চব্বিশের মধ্যে যে সমস্ত কোয়েশ্চেনগুলো বারবার এসেছে তার উপর ডিপেন্ড করে টোটাল তিনটে টাইপ হয়েছে ভাই। কটা টাইপ? তিনটে টাইপ। এই তিনটে টাইপ করার পর দু হাজার থেকে দু হাজার চব্বিশের মধ্যে কোনো কোয়েশ্চেনও আটকাবে না। এবং এর মধ্যে দু একটা কোয়েশ্চেন আমি নতুন নিয়েছি, যেটা পিএসসির এক্সামে পড়েছে, সেই কোয়েশ্চেনগুলো নেক্সট তোমাদের এক্সামে পড়ার সম্ভাবনা আছে। টোটাল তিনটে টাইপ, এই টাইপ করলে চক্রবৃদ্ধি কমপ্লিট, ঠিক আছে? কিন্তু যারা একদম চক্রবৃদ্ধির কনসেপ্ট মানে পুরোটা একদম ক্লিয়ার সমস্ত টাইপগুলো জানতে চাইছো, টোটাল হচ্ছে বারোটা টাইপ। এই বারোটা টাইপ হলে এমন কোনো এক্সাম নাই যে এর বাইরে কোয়েশ্চেন আছে, ঠিক আছে? আমার ব্যাচ চলছে প্রত্যেকটা চ্যাপ্টার টাইপের মাধ্যমে। যারা ম্যাথ, ইংলিশ, রিজনিং একদম কিচ্ছু জানো না, একদম প্রথম থেকে স্টার্ট করতে চাইছো বা অনেক দিন ধরে প্রিপারেশন করছো, সফলতা পাচ্ছ না, তারা কিন্তু যোগাযোগ করতে পারো। একদম অল্প টাইপের মাধ্যমে জিনিসটাকে তোমাকে শিখিয়ে দেওয়া হবে, তুমি পরীক্ষার হলেতে অনায়াসে করে আসতে পারবে। যে দুশো তিনশো কোয়েশ্চেন আমি করাই না, টাইপ করাই, এক একটা চ্যাপ্টার আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা, যতটুকু প্রয়োজন তার উপর ডিপেন্ড করে করানো হয়, যাতে ছেলেরা করে আসতে পারে, ঠিক আছে? তুমি যদি শিখতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আজকে আমরা যে টাইপের কোয়েশ্চেনটা প্রথম ডিসকাস করবো, দেখো বহুবার পড়েছে, মনে রাখবে। আমি যদি ব্যাংকে একশো টাকা জমা রাখি না, যদি ব্যাংকের ম্যানেজার বলে স্যার আপনাকে দু বছর পর ডবল দেবো বা পাঁচ বছর পর ডবল দেবো, মানে একশো টাকা রাখলে ক টাকা দেবে? দুশো টাকা দেবে। চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি হয় বলতো, যদি তুমি দশ বছর রেখে দাও, পাঁচ বছর ডবল দিচ্ছে, তাহলে একশো টাকাটা দুশো টাকা হলো, সেই ছ বছরের মাথায় সেটা দুশো টাকাটা আবার ক টাকা, দশ বছরে কত হয়ে যাবে? চারশো টাকা হয়ে যাবে। মানে যেটা পাচ্ছি সুদ সেটারও আবার ইন্টারেস্ট চাপতে হয়, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে? এই টাইপের কোয়েশ্চেনগুলো অ্যাপ্রোচ করবো কি করে স্যার? কনসেপ্টটা দেখো, কোনো পরিমাণ টাকা চক্রবৃদ্ধি সুদে পাঁচ বছরের দ্বিগুণ হলে একই পরিমাণ কত বছর আট গুণ হবে। পি লিখবো স্যার, এ লিখবো, টি লিখবো। আমি যে কোয়েশ্চেনগুলো শিওর শর্ট প্রচুর পরিমাণ আছে তার উপর ডিপেন্ড করে কোয়েশ্চেনগুলো সাজিয়েছি, তোমরা শুধু করো, তারপরে আমাকে লাস্টে ফিডব্যাকটা দেবে। পি মানে হচ্ছে আসল স্যার, আর এ মানে কি আসল আর সুদ দুটো মিলিয়ে যেটাকে বলা হয় অ্যামাউন্ট, সেটা, ঠিক আছে, মানে সবৃদ্ধিমূল, সেটা হচ্ছে এ। আর টি মানে জানো আছে ওটা সময়, টি বলতে পারো বা এন বলতে পারো, তোমার এন চক্রবৃদ্ধির ক্ষেত্রে এনই বলা হয়, এন দেবে, ঠিক আছে?
একশো টাকা যদি রাখি স্যার ব্যাংকে, ডবল হলে ক টাকা দেবে স্যার? দুশো টাকা দেবে। কত বছর টাইম লাগছে স্যার? পাঁচ বছর টাইম লাগছে। ক বছর টাইম লাগছে? পাঁচ বছর। কারণ বলেছে যে পাঁচ বছরের দ্বিগুণ হয়, কত বছর আট গুণ। আবার এই দুশো টাকাটাই আবার খাটবে, ক টাকা হবে স্যার? চারশো টাকা হবে। কত বছর টাইম লাগছে স্যার? পাঁচ বছর টাইম লাগছে। আবার এই চারশো টাকাটাই খাটবে, ক টাকা হচ্ছে স্যার? আটশো টাকা হচ্ছে। কত বছর টাইম লাগবে স্যার? পাঁচ বছর টাইম লাগবে। আমার বলেছিল কত বছরে আট গুণ হবে, এই যে আট গুণ হয়ে গেছে, ঠিক আছে তো? কত বছর টাইম লাগলো? পনেরো বছর। উত্তর আমার হয়ে গেল। কঠিন আছে? যদি বলতো কত বছরে ষোলো গুণ হবে, আটশো টাকাটা কত হতো? ষোলোশো টাকা হতো, মানে ষোলো গুণ হয়ে গেছে, পাঁচ মাস টাইম লাগতো, তাহলে কত হতো? কুড়ি বছর টাইম লাগতো। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি বলতো কত বছরে চার গুণ হবে, তাহলে পাঁচ প্লাস পাঁচ মানে দশ বছরে। আশা করি ক্লিয়ার। এর উপর ডিপেন্ড করে, একই ছকের উপর ডিপেন্ড করে দু নম্বর কোয়েশ্চেনটা আমার করবো। দেখো দু নম্বর কোয়েশ্চেনটা, যে যৌগিক সুদের হারে কিছু পরিমাণ, দেখো আমি করছি তাহলে ক্লিয়ার হবে। যৌগিক সুদের হারে কোনো কিছু টাকা এন বছরে দ্বিগুণ হয়, মানে কি একশো টাকা যদি রাখি ক টাকা হবে স্যার? দুশো টাকা হবে। টাইম কত লাগছে? এন বছর। এটা এন দিচ্ছি মানে কোনো ভয় খাওয়ার কিছু কারণ নাই, এটা আলাদা, ঠিক আছে তো? এন বিভিন্ন রকম টাইমটা বলতে পারে। এন বছর টাইম লাগে। কত বছর ওই টাকা চার গুণ হবে, তাহলে কি দুশো টাকাটা কত হবে স্যার? চারশো টাকা হবে। মানে একটা কত হয়ে গেছে? চার হয়ে গেছে, মানে চার গুণ হয়ে গেছে। এটাও এন বছর টাইম লাগবে। তাহলে এন প্লাস এন কত হচ্ছে স্যার? টু এন হয়ে যাচ্ছে যোগ করলে। এন প্লাস এন মানে কত? এন এর আগে কিছু নেই মানে কত? ওয়ান আছে, এর আগে হচ্ছে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান কত? টু। আর এটা হচ্ছে হাবলা, এটাও হাবলা, বসে গেল হাবলা, তাহলে কত হয়ে গেল স্যার? টু এন হয়ে গেল। তাহলে অ্যান্সারটা কত হবে স্যার? Two N. Clear হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো। চক্রবৃদ্ধি সুদের হারে দু হাজার টাকা দু বছরে চার হাজার টাকা হলে কত বছরে সেটা আট হাজার টাকা হবে? একই কনসেপ্ট, পি এ টি বা এন করো, ঠিক আছে? দু হাজার টাকা কত হচ্ছে স্যার? চার হাজার টাকা হচ্ছে। কত বছর টাইম লাগছে? দু বছর। চার হাজার টাকাটা কত হচ্ছে? আট হাজার টাকা হচ্ছে। এটা কত বছর টাইম লাগছে? দু বছরের টাইম লাগছে। তাহলে ওরা বলেছিল আট গুণ, দেখো আট গুণ পেয়ে গেছি, তাহলে দুই প্লাস দুই কত? চার বছর টাইম লাগছে, তো হয়ে গেল চার বছর। ক্লিয়ার হয়েছে? নেক্সট চার নম্বর কোয়েশ্চেনটা দেখবো। দেখো চার নম্বরটার ক্ষেত্রে তোমরা যে জায়গাটা ভুল করো সেই ভুলটা করবে না, একই টাইপের কোয়েশ্চেন, শুধুমাত্র একটু চেঞ্জ। চেঞ্জটা কোথায় সেটা দেখাবো। কোনো পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে ছ বছরে দুই পূর্ণ এক বাই দুই গুণ হলে ওই পরিমাণ টাকা আঠারো বছরে কত গুণ হবে? দেখো ছ বছর সিক্স ইয়ার, সিক্স ইয়ারে কত হচ্ছে স্যার? দুই পূর্ণ এক বাই দুই মানে কত হচ্ছে? দুই দুগুণে চার একে কত? পাঁচ বাই দুই গুণ হচ্ছে, ঠিক আছে তো? এটা কত বলেছে স্যার? আঠারো বছর। কত বছর বলেছে? আঠারো বছর। আচ্ছা ছ বছর থেকে আঠারো বছর এলে কত দ্বারা গুণ করতে হবে স্যার? তিন দ্বারা করতে হবে, ভুলেও এখানে যাওয়া যাবে না, ঠিক আছে? মনে রাখবে বাবা চাষে খাটে মানে তার লাডলি বেটি চাষে খাটবে তার কোনো মানে নাই। বাবা যদি সাইকেলে যেতে বেটি বেটি কিসে যাবে? স্কুটিতে যাবে। বেটা কি আর ওয়ান ফাইভে যাবে? কারণ কি, যে গার্জেন যতই পরিশ্রম করুক তার নিজের জেনারেশনকে নিজের থেকে বেটার দেওয়ার চেষ্টা করে, তাই না? তাহলে এখানে তিন গুণ হয়েছে মানে এখানে কি হবে স্যার? পাঁচ বাই দুই, তার মাথায় তিন হয়ে যাবে, কখনোই পাশে গুণ হবে না, মানে তাকে মাথায় করে রাখবে, বোঝা গেছে? এখানে বাবা তিন গুণ পরিশ্রম করছে, কিন্তু ছেলেকে কি তিন গুণ বেশি কি দিচ্ছে? ভালো পরিষেবা দিচ্ছে। তার একটা মোবাইল দরকার দুটো কিনে দিচ্ছে, তার একটা ড্রেস দরকার পাঁচটা দিচ্ছে, মানে মাথায় করে রেখেছে মনে রাখার জন্য। পাঁচকে তিনবার গুণ করলে কত হবে স্যার? একশো পঁচিশ, আর দুইকে তিনবার গুণ করলে কত হবে? আট হবে। তাহলে একশো পঁচিশ বাই আট হয়ে গেল আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট আটান্ন নম্বর। এই চ্যাপ্টার পিডিএফ গুলো যারা আছো তার একদম কিওয়ার্ড দ্বারা মানে বারকোড দ্বারা সেগুলোকে রেডি করা হয়েছে। একটা অ্যাপ্লিকেশন Exam Relevant Types আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের নাম অনুযায়ী প্লে স্টোরে সার্চ করো, দেখো পেয়ে যাবে। সেই অ্যাপটা ইনস্টল করে রেজিস্টার করে নাও, সেখানে মানে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো সমস্তটাই পাবে। যারা কোনো সমস্যা হবে তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে, আমি সমস্তটাই বলে দেবো। দেখো এই টাইপের কনসেপ্টের ক্ষেত্রে অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল, অ্যামাউন্টটা কি স্যার? আসলের সঙ্গে ইন্টারেস্টটা যোগ হয়ে গেলে সেটাকে বলা হয় অ্যামাউন্ট বলা হয়। সে আমরা করেছিলাম না, এ দ্বারা শিখেছিলাম অ্যামাউন্ট, সবৃদ্ধিমূল মানে অ্যামাউন্ট সেটাকে বলা হয়, ঠিক আছে? তো তাহলে প্রশ্নের মধ্যে যদি আসল এবং সবৃদ্ধিমূল থাকে, এখান থেকে দুটো জিনিস বের হয় স্যার, কি কি? এন মানে সময়টা বেরিয়ে যায়, কি বেরিয়ে যায় স্যার? সময়টা। আর আচ্ছা আর আচ্ছা সুদের হারটা বেরিয়ে যায়, কি কি বেরিয়ে যায়? সুদের হার। তাহলে এই টাইপ থেকে দু রকমের কোয়েশ্চেন আমরা সলিউশন করতে পারি স্যার। দেখো একটা টাইপের মাধ্যমে দু রকম কোয়েশ্চেন আসতে পারে, সেটা আমি দেখাচ্ছি, আর এসেওছে পরীক্ষাতে। তাহলে কি করবো স্যার? বলছে কোনো আসল চক্রবৃদ্ধি সুদের তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত, ঠিক আছে? তাহলে কি করবো দেখো, আমার পি যদি এক টাকা হয়, ভালো করে বুঝবে, তাহলে অ্যামাউন্ট কত হবে স্যার? সাতাশ টাকা হবে। সাতাশ গুণ বলেছে, ওই বলেছে না সুদে আসলে সাতাশ গুণ বলে দিয়েছে। তাহলে আমরা কি জানি স্যার, অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল কি বের করতে দিয়েছে স্যার? বার্ষিক সুদের হার বের করতে দিয়েছে। তাহলে অ্যামাউন্ট কত স্যার? সাতাশ। পিটা কত স্যার? এক, মানে আসল এক। এরপর আমার কি কাজ স্যার? এই ভদ্রলোককে লব আর হর আকারে লিখে এখানে একটা পাওয়ার আকারে লিখতে হবে। পাওয়ারটা কি? যে সময়টা দিয়ে দিয়েছে, সময়টা কখনো দিতেও পারে নাও দিতে পারে। দিয়ে দিয়েছে মানে তোমাকে লাড্ডু খাইয়ে দিয়েছে, তুমি শুধুমাত্র জলটা খেলেই তোমার পেটে চলে যাবে, ঠিক আছে তো? তাহলে কতর পাওয়ার তিন হলে সাতাশ হয়, তিনের পাওয়ার তিনকে তিনবার গুণ করলে সাতাশ হয়, আর একের পাওয়ারে এক কেন এক লাখ দিলেও সেটা একই হয়, ঠিক আছে? সামঞ্জস্য করার জন্য একই হলো। ক্লিয়ার হয়েছে?
তাহলে এটা কিসের মান হয়ে গেল? এন। দেখো এন তিন বছরই দেওয়া আছে, মিলে গেল। আর এর মানটা কি হবে স্যার? আর এর মানটা এখানে নিচে এক আছে, একটা রেখে দেবে। এক থেকে তিন যাচ্ছে, কত বাড়ছে স্যার? দুই বাড়ছে। পার্সেন্টেজ করলে একশো দ্বারা গুণ করে দিলাম, তাহলে দুই ইন্টু এক মানে কত? দুশো পার্সেন্ট। তাহলে আর এর মান কত হয়ে গেল স্যার? দুশো পার্সেন্ট। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে প্রশ্নের মধ্যে যদি আসল এবং সুদে আসলে মানে অ্যামাউন্ট যদি দিয়ে দেয়, তাহলে অ্যামাউন্ট বা সুদে আসলে বা আসল যদি করে দিই, সেখান থেকে যে মানটা আসবে সেটাকে একটা পাওয়ার আকারে রিপ্রেজেন্ট করবো। পাওয়ারের মাথায় যেটা থাকবে সেটা কি হয়ে গেল স্যার? সময়। আর আর এর মানটা কি? নিচে যেটা থাকবে সেটা থাকবে, সেম থাকবে। নিচে থেকে উপরে যত বাড়ছে সেটা উপরে লিখবো, পার্সেন্টেজ গুলো একশো দ্বারা গুণ করে দেবো, উত্তর আমার কমপ্লিট। ঠিক আছে? সেম টাইপের দেখো আমি দু নম্বর ছ নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেটা করবো। দেখো একই কনসেপ্টের উপর ডিপেন্ড করে, তোমরা শুধু দেখে যাও এই জায়গাটা। দেখো বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে, দেখো এখানে আর এর মানটা দেয়নি, আর এর মানটা হয়ে গেছে। কত বছরে এক লাখ টাকা সবৃদ্ধি মানে সমূল চক্রবৃদ্ধি কত? এক লাখ তেত্রিশ হাজার একশো টাকা হবে। তাহলে আসলটা কত দিচ্ছে স্যার? এক লাখ, মানে কটা শূন্য? পাঁচটা শূন্য, আর এক লাখ তেত্রিশ হাজার একশো হয়েছে। তাহলে অ্যামাউন্টটা কত হয়ে গেছে স্যার? অ্যামাউন্টটা এক লাখ তেত্রিশ হাজার একশো, আর এটা পিটা কত হয়ে গেছে স্যার? পিটা হচ্ছে এক লাখ, দুটো করে শূন্য ঘুরে চলে যাচ্ছে। ঠিক আছে? কত বছর বলেনি, আমার বলার দরকার নেই। এখানে কত আছে স্যার? এক এক হাজার আছে, আমি দশ লিখলাম, উপরে এগারো লিখলাম, তার মাথায় তিন দিলাম। কেন দিলাম স্যার? কারণ দশকে তিনবার গুণ করলে কত হয়ে যাচ্ছে? এক হাজার হয়ে যাচ্ছে। এগারোকে তিনবার গুণ করলে কত? তেরোশো একত্রিশ হয়ে যায়, দুবার গুণ করলে একশো একুশ হয়ে যায়। ঠিক আছে তো? আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে দেখো এখানে এন এর মান কত হয়ে গেল স্যার? তিন। তাহলে কত বছর টাইম বলেছে? সময়টা কত? তিন বছর। যদি আর এর মান বের করে দিতে কি করে বের করতাম স্যার? আর এর মান দিয়ে দিয়েছে দশ পার্সেন্ট, তবু বের করে দেখাচ্ছি। দেখো নিচে দশ আছে, দশ থাকবে। দশ থেকে এগারো কত বাড়ছে? এক বাড়ছে। পার্সেন্টেজ বলে একশো দ্বারা গুণ করে দেবো, তাহলে কত স্যার? দশ পার্সেন্ট। দেখো এই টাইপের কোয়েশ্চেনগুলো দু লাইন এক লাইনে উত্তর করা যায়, কিন্তু কি বলতো, যে ছেলেকে যেভাবে তুমি অভ্যাস করাবে সে সেইভাবেই করবে। ঠিক আছে? তুমি একটা ছোট বাচ্চাকে মোবাইলটা মানে সবটা একটা মানে খারাপ যদি হ্যাবিট দেখাও বা মোবাইল দেখে সবসময় খাও, তার মোবাইলের প্রতি একটা আসক্ত হয়ে যাবে, তাই না? সেরকম টাইপের ওই একটা দুটো সূত্রের মাধ্যমে হয়তো কোয়েশ্চেনটা উত্তর হয়ে যাবে, কিন্তু যদি কোয়েশ্চেন ঘুরিয়ে দেয় তখন কিন্তু নামাতে পারবে না। তার জন্য এটা শেখাচ্ছি। আগে ফাইট করা শিখো, কে কিভাবে পাঞ্চ মারবে সেটা তুমি জানো না। ফাইট করা শিখলে তুমি একটা আননোন টাইপের পাঞ্চ দিতে পারলেও ঠিক করে করতে পারবে, ঠিক আছে? কিন্তু যদি শুধু টুকটাক শিখে রাখো, শুধুমাত্র ওই টুকটাক এলেই পারবে, নাহলে অন্যজন হাতুড়ি মেরে দিলে শেষ তুমি, ঠিক আছে? তার জন্য সবটা শিখে রাখা দরকার। এটা দেখো বার্ষিক চক্রবৃদ্ধি কত হারে, আর এর মান চেয়েছে দশ হাজার টাকা দু বছরে এত টাকা হয়েছে। তাহলে দেখো তো পি কত বলে দিয়েছে স্যার?
দশ হাজার টাকা। অ্যামাউন্টটা কত বলে দিচ্ছে? এত হয়ে গেছে। তাহলে আমরা কি করবো স্যার? অ্যামাউন্ট বাই কি প্রিন্সিপাল করবো। অ্যামাউন্ট মানে কত? এক দুই এক ডবল জিরো, আর এটা কত হচ্ছে? দুটো করে শূন্য কেটে দাও। দেখো এগারো বাই দশ তার হোল স্কোয়ার। কেন করলাম স্যার এটা? আপনি কেন করে দিলেন? আমাকে উত্তরটা দিতে হবে। কারণ দেখো ওখানে বলছে দু বছর, তাহলে এই ভদ্রলোকটি একশো একুশ বাই একশোকে এমন একটা পাওয়ারে করবো যাতে হয়। তাহলে দুই করে দিলাম, দেখছি দশ স্কোয়ার মানে একশো মিলছে, এগারো স্কোয়ার মানে একশো একুশ মিলে গেল। ওরা কি চেয়েছে স্যার? আর এর মান। যদি এন এর মান বলতো দুই, দেখো দুই অলরেডি দিয়ে দিয়েছে। আর এর মানটা কি হবে স্যার? নিচে কত হচ্ছে? দশ আছে, রাখলাম। দশ থেকে এগারো কত বাড়ছে? এক বাড়ছে। পার্সেন্টেজ গুলো একশো দ্বারা গুণ করে দিলাম, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত হয়ে গেল স্যার? টেন পার্সেন্ট। আমার অ্যান্সারটা হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? নেক্সট নেক্সট কোয়েশ্চেনের ক্ষেত্রে দেখো ওরা দেখবে কিছু কিছু মানুষ একদম তোমার সঙ্গে হল ফলে মিশবে, তুমি বলতে পারো বিশাল মন ভালো, কিন্তু এমনও কিছু ব্যক্তি থাকে যে হয়তো গোমড়া মুখ, কিন্তু তার মন থাকে, ঠিক আছে? এই নয় যে সে কথা বলে না বলে খারাপ লোক, ঠিক আছে? সেরকম টাইপের কিছু কিছু অঙ্ক তোমাকে একদম উদারভাবে বলে দেবে যে এই এই করে দিয়েছে। কিছু কিছু কোয়েশ্চেনের ক্ষেত্রে একটু টুইস্ট থাকবে, সেই টুইস্টটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? দেখো দু বছরে পাঁচ হাজার টাকা চক্রবৃদ্ধি সুদ এত টাকা। আচ্ছা দেখো দু বছরে আসলটা কত বলে দিচ্ছি স্যার? পাঁচ হাজার টাকা। অ্যামাউন্টটা কি হয় স্যার? পাঁচ হাজার মানে আসলের সঙ্গে আটশো বত্রিশ যদি যোগ করে দিই তাহলে কত? পাঁচ হাজার আটশো বত্রিশ। এটা কি হয়ে গেল? অ্যামাউন্ট হয়ে গেল। ওরা বার্ষিক সুদের হার চেয়েছে, আমরা কি করবো স্যার? অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল করে দেবো। অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল, অ্যামাউন্ট মানে কত? পাঁচ হাজার আটশো বত্রিশ। কারণ সুদের হার এবং সময় যদি চেয়ে থাকে তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, সব থেকে ভালো হয়। এটা পাঁচ হাজার করলাম, চার দ্বারা করি, চার একে চার, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি শূন্য, চার একে চার, চার চারে ষোলো, ষোলো সতেরো আঠেরো, চার পাঁচে কুড়ি, চার আটটা বত্রিশ, দুই ছয় বারো, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দুই নয় আঠেরো। তাহলে এটা কত আসছে স্যার? সাতশো উনত্রিশ বাই ছশো পঁচিশ আসছে, তাই তো? দু বছর বলেছে, আমরা ছোটবেলায় শিখেছি পঁচিশে স্কোয়ার মানে ছশো পঁচিশ, আর এটা কত? সাতাশ আসছে, তার হোল স্কোয়ার। বুঝবো কি করে স্যার? সাতের সঙ্গে সাত গুণ করলে নয় আসে, সাত সাত উনপঞ্চাশ, ছয়ের সঙ্গে ছয় ছয় ছত্রিশ, তার ছাব্বিশটা হবে না, সাতাশ গুণ করে দেখে নাও। আমার মেমোরি আছে বলে আমি করে দিলাম, তোমার যদি মেমোরি না থাকে উৎপাদকের বিশ্লেষণ করে দেখে নিতে পারো। সাতশো উনত্রিশ স্যার লাস্ট দিক থেকে দুটোর মাথায় দেয়, আমি শেখানোর জন্য বলছি। দুই দুগুণে কত স্যার? চার, তিন থেকে নয় বড় হয়ে যাবে, এটা কত আছে? তিন দুই নয়, দুইয়ের ডবল কত স্যার? চার। কার সঙ্গে কার গুণ করলে নয় হয়? তিনের সঙ্গে তিন গুণ করলে নয় হয়, সাতের সঙ্গে তিন যদি বসাই স্যার, তিন বসালে তিন তিরিককে নয়, তিন ছাড়া বারো অনেক ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটা তিন হবে না স্যার। তাহলে কি করব?
কি করব, দুই ছিল এটা চার, সাত বসাই স্যার, সাত সাতে উনপঞ্চাশ স্যার, নয় হাতে চার, সাত চার আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ মিলে গেল স্যার, তাহলে কত হয়ে গেল সাতাশ, তাহলে বর্গমূলটা সাতাশ হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? ছশো পঁচিশটা সেম টাইপের আসবে, আশা করি ক্লিয়ার। তাহলে এখানে দেখো ওরা কি চেয়েছে, সুদের হারটা চেয়েছে। তাহলে আট সমান কত হবে স্যার, নিচে পঁচিশ আছে, পঁচিশ থাকলো, পঁচিশ থেকে সাতাশ কত বেড়েছে, দুই বেড়েছে, পার্সেন্টেজ গুলো একশো দ্বারা গুণ করে দিলাম, পঁচিশ চার মানে কত হয়ে গেল স্যার আট পার্সেন্ট। এটা হয়ে গেল আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? তাহলে অ্যান্সার কত হবে স্যার, আট পার্সেন্ট। চলো লাস্ট টাইপ, একটি শহরের জনসংখ্যা এত। দেখো এই টাইপটার উপর ডিপেন্ড করে আমরা অনেক রকমের অনেক রকম কোয়েশ্চেনের সলিউশন করতে পারি। আমি একটা দেখাচ্ছি, তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে। প্রথম তোমাকে জানতে হবে এইটা হচ্ছে দু বছরের ছক। কোনটা স্যার? এটা দু বছরের, প্রথমে দুটো তারপরে একটা। এটা কত বছরের ছক স্যার? তিন বছরের ছক। দুই তিন বছরের বেশি ছক জানার দরকার নাই, ঠিক আছে? এর বাইরে পড়ে না কো, যেগুলো পাঁচ বছর চার বছর দেয় সেগুলো আলাদা টুইস্টের অঙ্ক, সেগুলো হচ্ছে এক্সেপশনাল অঙ্ক, ঠিক আছে? সেগুলো বাদ দাও, সেগুলো রেয়ার হয়তো এক বছর দেয় বা নাও দিতে পারে, সেটা বাদ দাও। এটা তিন বছর, এটা হচ্ছে দু বছর। আমি প্রথম কোয়েশ্চেনটা করছি, বলছি একটি শহরের জনসংখ্যা এক দশ শত হাজার অযুত লক্ষ হাজার দু লাখ পঞ্চাশ হাজার, দু পার্সেন্ট আছে বৃদ্ধি হলে দু বছর পর কত হবে? আচ্ছা কি করবো স্যার, দু লাখ পঞ্চাশ হাজার যেটা আছে না, একটা দুটো তিনটে চারটে, তার টু পার্সেন্ট বের করে নেবো। টু বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত আসছে স্যার পাঁচ হাজার আসছে। কত আসছে? পাঁচ হাজার। এখানেও পাঁচ হাজার বসিয়ে দেবো, এখানেও পাঁচ হাজার বসিয়ে দেবো। ক্লিয়ার? এই তিন বছর বলতে তিন বছরের কোয়েশ্চেন আছে, আমি তখন শিখবো, এখন দু বছরটা শিখবো। তাহলে এখানেও পাঁচ হাজার, এখানেও পাঁচ হাজার। আবার এই পাঁচ হাজারের টু পার্সেন্ট বের করতে হবে। পাঁচ হাজারের আবার কত পার্সেন্ট, যত পার্সেন্ট বলেছে সেটা বের করতে হবে, টু পার্সেন্ট। শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত আসছে স্যার একশো আসছে। এটা কত হয়ে গেল? একশো হয়ে গেল। এতটা পর্যন্ত কারোর সমস্যা নেই আছে। এরপরে এই জায়গাটা আমার একটু ফাঁকা জায়গা দিতে হবে, কারণ আমাকে জিনিসগুলো করে তোমাদের দেখাতে হবে। কি সরল সুদ, দেখো সব যেগুলো দিয়েছি আমি সেটাই বের করছি না, অনেকগুলো বের করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায়। সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, পার্থক্য, মানে চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য, স্ববৃদ্ধিমূল অথবা অ্যামাউন্ট বা সুদে আসলে, যেটা খুশি বলতে পারে, ঠিক আছে তো? সরল সুদ কি হবে স্যার? ওপর দুটো যোগ করে দাও, কত হয়ে গেল? দশ হাজার হয়ে গেল। চক্রবৃদ্ধি সুদকে স্যার পুরো ছকটাকে যোগ করতে হবে, কত হবে স্যার? দশ হাজার একশো হবে। পার্থক্য কত হবে স্যার? সরল সুদটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা পার্থক্য। সরল সুদ বাদ দিয়ে কত পড়ে রয়েছে স্যার? একশো পড়ে রয়েছে, একশো হয়ে গেল, ঠিক আছে? স্ববৃদ্ধিমূল বা সুদে আসলে কি হবে? আসল ছিল কত স্যার? আসল ছিল দু লাখ পঞ্চাশ হাজার, তার সঙ্গে দশ হাজার একশো, কখনোই সরল সুদ যোগ করবে না, চক্রবৃদ্ধি সুদ যোগ করবে। এটা যদি যোগ করে দিই কত আসে স্যার? এক জিরো জিরো শূন্য ছয় দুই, এইটা হয়ে গেল আমার রাইট অ্যান্সার। ঠিক আছে, ওরা কি বলেছে? দু বছর পর জনসংখ্যা কত বৃদ্ধি হবে বলেনি, দু বছর পর জনসংখ্যা কত হবে বলেনি, বৃদ্ধি হবে বলেছে। তাহলে বৃদ্ধিটা কত হচ্ছে? দশ হাজার একশো, মানে চক্রবৃদ্ধি সুদটাই হচ্ছে তার অ্যান্সার। যদি বলতো দু বছর পর জনসংখ্যা কত হবে তাহলে দু লাখ পঞ্চাশের সঙ্গে দশ হাজার একশো যোগ করতাম। ক্লিয়ার হয়েছে? যদি বলতো সরল সুদ কত হবে, যদি বলতো চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ কত হবে এটা, যদি বলতো মানে ওটাই চেয়েছে, যদি বলতো চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য কত একশো হবে, আর সবৃদ্ধিমূল বা সুদ আসলে বলে এটা। ক্লিয়ার হয়েছে? চলো এরপরে আমরা দু নম্বর যে কোয়েশ্চেন দিচ্ছে সেটা হচ্ছে তিন বছরের ক্ষেত্রে দিচ্ছে, সেটার ক্ষেত্রেও সেম টাইপের এটা আমরা দেখে দিই, তাহলে আমাদের বোঝাতে সুবিধা হবে। ঠিক আছে, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ হারে দশ হাজার টাকা তিন বছরের সুদ আসলে কত হবে? পর্ব এক। আচ্ছা, দশ হাজার টাকা ten percent, ten by hundred, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত এক হাজার আসছে, বসিয়ে দাও এক হাজার, এক হাজার, এক হাজার। আবার এক হাজারের টেন পার্সেন্ট বের করবো, যেটা বেরিয়েছে তার আবার টেন পার্সেন্ট বের করবো, টেন বাই একশো, কত হচ্ছে একশো। এর পরেরটা কত হবে স্যার? দুশো হবে, তারপরে থাকলে তিনশো হবে, তারপরে থাকলে চারশো, মানে একশো মাল্টিপ্লাই হয়ে হয়ে যাবে। যদি এটা দুশো বেরোতো স্যার চারশো হতো, তিনশো বেরোলে ছশো হতো, বোঝা গেছে? আচ্ছা, একশোর আবার টেন পার্সেন্ট, একশো টেন পার্সেন্ট কত হবে স্যার? দশ টাকা। এতটা পর্যন্ত আর আশা করি কারোর সমস্যা হওয়ার কথা নয়। ক্লিয়ার হয়েছে? আমি জাস্ট যেটা দিয়েছে, যা যত পার্সেন্ট বলেছে সেটা প্রথমটা বের করলাম, এই এক হাজারের আবার টেন পার্সেন্ট বের করলাম, যেটা তার ডবল করে দিলাম, একশো টাকা টেন পার্সেন্ট বের করলাম, এতটা। ক্লিয়ার? এরপরে এই জায়গাটা আমার ক্লিয়ার করতে হবে বোঝানোর জন্য। আবার দেখো আমি আগে বের করি, যদি বলতো সরল সুদ কত হতো? এক হাজার, এক হাজার, এক হাজার, কত? তিন হাজার টাকা সরল সুদ কত স্যার? তিন হাজার টাকা। যদি বলতো চক্রবৃদ্ধি সুদ পুরোটা যোগ করে দাও, এক হাজার, তিন হাজার, তিন হাজার তিনশো দশ, তিন হাজার তিনশো দশ। যদি বলতো পার্থক্য, চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য, এই সরল সুদের বাদ দিয়ে দাও, এটা বাদ দিয়ে দাও, কত পড়ে রয়েছে স্যার? তিনশো দশ, তিনশো দশ। তুমি এমনি বাদ, এটা বিয়োগগুলো দেখো তিনশো দশই আসবে, কিন্তু কোয়েশ্চেনের ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধা হয়, তার জন্য এটা শেখাচ্ছি, কোয়েশ্চেন আছে তার জন্য শেখানো হচ্ছে। তিনশো দশ। আর সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল মানে আসল কত ছিল স্যার? দশ হাজার, আর সুদ কত পেয়েছি স্যার? তেত্রিশশো দশ টাকা, তাহলে কত? তেরো হাজার তিনশো দশ টাকা। এটা হয়ে গেল আমার অ্যান্সার। ঠিক আছে, মানে এটা হয়ে গেল, এটা কি চেয়েছে ওরা? তিন বছরের সুদ আসলে কত হবে? সুদ আসলে কত হবে? তেরো হাজার তিনশো দশ টাকা। অপশন ডি হয়ে গেল আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট, তিরিশ হাজার টাকা তিন বছরের ন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ কত হবে? ঠিক আছে, আচ্ছা এই কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কোয়েশ্চেনটা হোমওয়ার্ক থাকবে, কত অ্যান্সার আসছে কমেন্টে জানাবে। একই টাইপের তিন বছরে তিরিশ হাজার টাকা ন পার্সেন্ট বের করবে, তিনটে ছকা বসাবে, তার আবার বের করবে, দিয়ে করে আমাকে কত আসছে কমেন্টে জানাবে, ঠিক আছে। আচ্ছা বারো নম্বর কোয়েশ্চেনটা দেখো, বলছে পনেরো হাজার টাকা দু বছরে একই সুদের হারে যৌগিক সুদ এবং সরল সুদের অন্তর ছিয়ানব্বই টাকা হলে বার্ষিক সুদের হার কত? আচ্ছা দেখো, দু বছর বলেছে, দু বছরের ছক আমি টেনে নিলাম, দু বছরের ছক টেনে নিলাম। পনেরো হাজার টাকার পরে দেখো এখানে বলেছে এন এর মান বলে দিয়েছি দু বছর, ছকটা আমি টেনে নিয়েছি, কোনো সমস্যা নেই স্যার। পি কত বলে দিয়েছি স্যার? পনেরো হাজার টাকা, এটাও কোনো সমস্যা নেই, কিন্তু আর এর মান বলে দেয়নি। আমি আটটা ধরছি আর পার্সেন্ট, কত পার্সেন্ট স্যার? আর পার্সেন্ট। দশ পার্সেন্ট করলে কি পনেরো হাজার ইন্টু দশ বাই একশো করছিলাম, তাহলে এখানে কি হবে পনেরো হাজার ইন্টু কত আর বাই একশো করলাম, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত আসছে স্যার? দেড়শো আর, দেড়শো আর, দেড়শো আর। আবার দেড়শো আর এর পনেরো পার্সেন্ট মানে আর পার্সেন্ট, শূন্য শূন্য পাঁচ তিন পনেরো, পাঁচ দুগুণ দশ, মানে কত থ্রি আর স্কোয়ার বাই কত two, three R square by কত টু, মানে আর ইন্টু আর মানে কত চার স্কোয়ার হয়ে যাচ্ছে। এতটা পর্যন্ত সমস্যা নেই, আমাকে এটা মুছতে হবে এটা। এরপরে দেখো আমরা যেটুকু শিখেছিলাম, সরল সুদ বললে দেড়শো আর দেড়শো আর তিনশো আর হয়ে যেত, চক্রবৃদ্ধি সুদ বললে পুরোটা যোগ করতাম, কিন্তু পার্থক্য বললে সরল সুদ বাদে যেটা পড়ে থাকে সেটা পার্থক্য। পার্থক্যটা কত sir? Three R square by দুই, আর ওরা বলে দিয়েছে কত নাইনটি সিক্স নাকি নাইনটি সিক্স, এ নিচে যেন ওয়ান, তাহলে R square is equal to কত ninety six by one into দুই বাই তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, R square is equal to কত sixty four, R is equal to কত রুট সিক্সটি ফোর, মানে কত হয়ে গেল এইট হয়ে গেল। তাহলে কত পার্সেন্ট স্যার? আট পার্সেন্ট। আশা করি ক্লিয়ার হয়েছে। এর যদি সরল সুদ বলতো তাহলে তিনশো আট সমান যেটা বলে দিয়েছে সেটা, কন্ডিশনটা কোথায় কাজে লাগাচ্ছে আশা করি বোঝা গেছে। চলো নেক্সট দেখো, এই টাইপের কোয়েশ্চেন, একই টাইপের কোয়েশ্চেন তোমরা আশা করি নিজেরাই করতে পারবে এটা। যদি কোনো, আমি তাও করে দিচ্ছি, যদি কোনো আমানত দু বছরে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সরল সুদের অন্তর একশো বাইশ টাকা হয়, তাহলে আমানত মনে রাখবে প্রশ্নের মধ্যে দু বছর বলে দিয়েছে, দু বছরের ছক আমি টানলাম, ঠিক আছে স্যার। প্রশ্নের মধ্যে আমানত যখন বলে দেবে না, মানে পিটা বলে দেবে না, পিটা একশো ধরতে পারে, এক হাজারও ধরতে পারে, আমি একশো ধরেই করাচ্ছি তবে সুবিধা হবে। আচ্ছা একশোর পাঁচ পার্সেন্ট মানে কত স্যার? পাঁচ টাকা, এটা পাঁচ, এটা পাঁচ। আবার পাঁচ টাকার পাঁচ পার্সেন্ট মানে কত স্যার?
পঁচিশ বাই একশো মানে কত হচ্ছে? জিরো পয়েন্ট টু ফাইভ, দুটো আগে দশমিক হলো জিরো পয়েন্ট টু ফাইভ। আশা করি ক্লিয়ার। এরপরে ওরা বলেছে চক্রবৃদ্ধি সরল সুদের অন্তর হচ্ছে কত? একশো বাইশ টাকা। আমরা অন্তর কত পাচ্ছি sir? Zero point two five পাচ্ছি, আর ওরা বলে দিয়েছে কত? একশো বাইশ। একের ভ্যালু কত স্যার? একশো বাইশ বাই কত? Zero point two five. পয়েন্টটা তুললে উপরে কত হয়ে গেল? একশো হয়ে গেল। পঁচিশ এটা কত? চার, তাহলে একের ভ্যালু কত? চারশো অষ্টআশি। ওরা কি বলেছে? আসল চেয়েছে। আসল কত ধরেছিলাম স্যার? একশো। তাহলে একশোর ভ্যালু কত হয়ে গেল? চার আট আট জিরো জিরো, চার আট আট zero zero. Option eight option A হয়ে গেল আমার রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেনগুলো খুবই ইজি কোয়েশ্চেন, ভয় খাওয়ার কিছু নয়, যেভাবে করাচ্ছি শুধু করে একবার প্র্যাকটিস করে নাও, কমপ্লিট। আর সিরিজটা যেভাবে আমি আপডেট দিচ্ছি তোমাদের, সিরিজটাকে যদি মন দিয়ে একটু করে নিতে পারো, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি তুমি করার পরও মনে মনে রিয়েলাইজ করবে, হয়তো অনেকে কমেন্ট করছো না, কিন্তু মনে এইটুকু রিয়েলাইজ করতে বাধ্য হবে যে স্যার আপনি যা করে দিয়েছেন অনেক কিছু করে দিয়েছেন। কারণ এই সিরিজটা একটা ক্লাস রেডি করতে আমার সাত থেকে আট দিন টাইম লাগছে, বুঝতে পেরেছো? তাহলে কীভাবে আমাকে পরিশ্রম করে রেডি করতে হচ্ছে, তোমরা রেডিমেড পেয়ে যাচ্ছ সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেটুকু দিচ্ছি অথেন্টিক জিনিস দিচ্ছি, ভালো করে রেডি করো, আশা করি ভালো স্কোর হবে। কারণ এই টাইপগুলোর উপর ডিপেন্ড করে বহু ছেলে পাস করেছে বা কোয়ালিফাই করেছে, এখন চাকরি করছে, তোমরাও পাবে। তার জন্য অনেকের দেখো মেরিট সমান হয় না, অনেকের ম্যাথে ভয় থাকে, অনেক দুস্থ ছেলে থাকে যে টিউশন নিতে পারছি না স্যার, ব্যাচে এনরোল করতে পারছি না। তোমাদের কথা ভেবে এটা আমি দিচ্ছি যাতে তোমাদের উপকার হয়, তোমরা ভালো করে করো, তোমাদের যদি ভালো রেজাল্ট করো তাতেই আমার সব কিছু, ঠিক আছে? চোদ্দ নম্বরটা দেখো, এগারো হাজার টাকা দু বছরের জন্য ছ পার্সেন্ট হারে কোথাও সরল সরল সুদে চক্রবৃদ্ধি সুদে রাখলে পার্থক্য কত হবে? দেখো দু বছর বলেছে, দু বছর আমি টেনে নিলাম স্যার। কত বলেছে? এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা কত পার্সেন্ট? ছ পার্সেন্ট। শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত? ছশো ষাট, ছশো ষাট টাকা আসছে। আবার ছশো ষাট টাকার কত পার্সেন্ট স্যার? ছ পার্সেন্ট। শূন্য শূন্য কাল আর কাটবো না, ছয়শো ছত্রিশ ছয় থেকে তিন, ছয়শো ছত্রিশ সাঁইত্রিশ আটে উনচল্লিশ, উনচল্লিশ বাই দশ মানে একটা টাকা দশমিক হবে উনচল্লিশ পয়েন্ট সিক্স, উনচল্লিশ পয়েন্ট সিক্স। আমরা কি জানি স্যার, ওপরেরটা সরল সুদ হয়, পুরোটা চক্রবৃদ্ধি হয়, সরল সুদ বাদ দিলে কি পড়ে থাকে? পার্থক্য পড়ে থাকে। তাহলে পার্থক্য কোথায় গেল? উনচল্লিশ পয়েন্ট সিক্স। এবারে অনেকে মনে করতে পারে স্যার উনচল্লিশ পয়েন্ট সিক্স বলছেন না সিক্স জিরো আছে দাগ মেরে দিলেন। দেখো উনচল্লিশ পয়েন্ট সিক্স এটা মানে কত লিখতে পারি স্যার? উনচল্লিশ ছয় বাই দশ লিখতে পারি তো, একটা আগে দশমিক আছে বলে একটা শূন্য হলো। আর উনচল্লিশ পয়েন্ট সিক্স জিরো আছে স্যার, এটা লিখতে পারি না উনচল্লিশ সিক্স জিরো বাই কত? একশো, একটা করে শূন্য কেটে গেল, তাহলে লিখতে পারি না তিনশো ছিয়ানব্বই বাই দশ, থেকে একই জিনিস আসছে, তার জন্য সিক্স জিরো যা সিক্স টু তা, ঠিক আছে, দশমিকের উপর জিনিসটাকে দেখবে। নেক্সট কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। কি থাকবে স্যার? হোমওয়ার্ক থাকবে, বাড়িতে করে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? যারা কমেন্ট করছো তাদের অবশ্যই অনেকে হেল্প হচ্ছে, জানাচ্ছ, কিন্তু অনেকে ক্লাস করছো কিন্তু কোনো রকম কমেন্ট করছো না, ঠিক আছে? একটা জিনিস ভাই, তোমাদের জন্য এত পরিশ্রম করছি, তোমরা একটা কমেন্ট যদি না করতে পারো, কিছু বলার নেই। তোমাদের কাছে বলা হয়নি যে দু হাজার টাকা করে ফিস প্রোভাইড করো, বলা হয়নি যে এইটা করো, কিছু বলা হয়নি, জাস্ট একটা করে কমেন্ট করো, ঠিক আছে? বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে এই ফিডব্যাক সিরিজটা, আমি বলছি তো যতজন ইউটিউবের মধ্যে পড়িয়েছে এই রকম সিরিজ তুমি কোথাও পাবে না। আমি যেটুকু দিচ্ছি আমার পেড ব্যাচে থেকেও ভালো করে আমি দিচ্ছি, যাতে স্টুডেন্ট, আমি পেড ব্যাচের ক্ষেত্রে টাইপ করাই, অনেক কিছু জিনিসগুলোকে করাই। এখানে কি শুধুমাত্র তোমাদের একদম জিস্ট জিনিসটাকে দেওয়া হচ্ছে, যাতে তোমাদের কম টাইমের মধ্যে তোমরা ইমপ্রুভ করতে পারো, ঠিক আছে? অনেকের আছে টিউশনি না নিতে পারার কারণে হয়তো সিলেকশন হচ্ছে না, ম্যাথের খুব উইক আছো, লজ্জায় ফোন করতে পারো না, অনেকে মেসেজ করো যে এনরোল করতে পারছি না স্যার, অনেক সমস্যা হয়। তার জন্য সবার মুখের উপরে তাকিয়ে, মানে মুখের দিকে তাকিয়ে আমি সিরিজটা তোমাদের জন্য এনেছি, তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে হেল্প পাবে, ঠিক আছে? সবাই করে নাও। এই কোয়েশ্চেনটা কি আসছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? এখানেই শেষ করলাম, ভালো থাকবে। আর যারা পিডিএফ চাইছো এক্সাম রিলেভেন্ট টাইপস, আমি আগেও বলেছিলাম, এখনও বলে দিচ্ছি, এক্সাম রিলেভেন্ট টাইপস আমার যে ইউটিউব চ্যানেল আছে, যে নাম সেই নামে প্লে স্টোরে যে সার্চ করে দেখবে পেয়ে যাবে, সেটা ইনস্টল করে রেজিস্টার করে নাও। কোনো সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করবে, eight five one four zero six eight seven eight two, ঠিক আছে? তোমাদের এই ফিডব্যাক বা কমেন্ট আমার যদি মনোপ্রুত হয় ভাই, তোমাদের জন্য ইংলিশটা আমি ফ্রি অফ কস্ট নিয়ে আসবো, ঠিক আছে? কিন্তু তোমাদের মধ্যে অনেকে একটু সেরকম ফিডব্যাক আমি দেখতে পাচ্ছি না, অনেকে কমেন্ট করছো, অনেকে ফিডব্যাক সেরকম দিচ্ছ। যদি মনে হয় যে হ্যাঁ তোমাদের দেওয়ার প্রয়োজন আছে, আমি অবশ্যই তোমাদের জন্য free of cost reasoning, English সমস্তটা নিয়ে আসবো। এই সিরিজটা কমপ্লিট করার পর তোমরা প্র্যাকটিস সেট করে শুধু দেখবে যে স্যার তোমাদের ফ্রিতে কি দিয়েছে, সেটা শুধুমাত্র রিয়েলাইজ করবে, বা একটা চ্যাপ্টার কমপ্লিট করার পর একটা প্র্যাকটিস সেট খুলে দেখবে যে স্যার কি দিয়েছে তোমাদের, ঠিক আছে? চলো এখানেই শেষ করলাম, ভালো থাকো।